দেখতে দেখতে শারদ উৎসব এখন গৃহস্থ বাঙালির দোরগোড়ায়। কলকাতার কুমোরটুলিতে এখন প্রতিমার শেষ তুলির টানে ব্যস্ত কুমোরটুলির শিল্পীরা। কলকাতার ঐতিহ্যশালী কুমোরটুলির একটি দেড়শো বছরের ইতিহাস জড়িয়ে আছে পরতে পরতে। প্রতিমার সাজ আর কতটুকু বাকি তাই দেখতে স্কুল কলেজের ছেলেমেয়েরা ভিড় জমিয়েছে কুমোরটুলি পাড়ায়। এরই ফাঁকে চলছে সেজেগুজে প্রতিমার সামনে পোজ দিয়ে ছবি তোলা। ঘুরতে ঘুরতে কুমোরটুলি পাড়ায় দেখা হয়ে গেল তিন পুরুষ ধরে ঐতিহ্যের সঙ্গে প্রতিমা শিল্পের সঙ্গে যুক্ত শিল্পী ইন্দ্রজিৎ পালের সঙ্গে। তিনি তার ব্যস্ততার মাঝেও আমাদের ক্যামেরায় তার মনের কথা তুলে ধরেন।
আমাদের যে এই ঘরটা দেখছেন এটা প্রায় একশো বছরের কাছাকাছি। আমার দাদু স্বর্গীয় শ্রী শম্ভুচরণ পাল এবং আমার বাবা শ্রীকৃষ্ণ পাল, স্বর্গীয়, তিনি দু হাজার চারে তিনি ছেড়ে চলে গেছেন। উনি প্রচণ্ড নাম করেছিলেন কুমোরটুলির বুকে। কুমোরটুলির বুকে থেকে কলকাতা শহরের যত বারোয়ারি ছিল বড় বড়, বাবাই ঠাকুর করেছিলেন। কলেজ স্কোয়ার থেকে শুরু করে প্লাস গৌরীবাড়ি থেকে শুরু করে আইরিটলা, বেনিয়াটলা, সমাজসেবী, এই ধরনের বড় বড় ঠাকুরগুলো করতো। তারপরে বাবা যখন দু হাজার চারে চলে গেল তখন আমি ইন্দ্রজিৎ পাল, তার ছেলে, আমি তার বিজনেসটাকে সামলাচ্ছি এখন। আর সত্যি কথা বলতে কি, এই এই ব্যবসা করে আমি খুবই নাম করেছি। কেননা আমার বাবার মুখটা রাখতে হবে সেটা ভেবেই আর কি। বাবার এত নাম ছিল, কুমোরটুলির বুকেও নাম ছিল, প্লাস তো ঠাকুর তো আছেই। তো সেই যে সেই সেই থেকে তারপরে বাবার যাতে বাবার মতন করতে পারি কাজগুলো, আমি প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি। আমি যখন নাকি আমাদের করোনা যখন এসছিল দু হাজার কুড়িতে, আমি করোনা সুর করেছিলাম, ব্যাপক সাড়া ফেলে দিয়েছিলাম। কে কে আর এর পেজ পেজেও আমি আছি, সেই ভিডিওটা আজও আছে দু হাজার কুড়ি। দু হাজার একুশে যখন মহামারী দেখা দিল ডেল্টা ভ্যারিয়েন্ট, আমি ডেল্টা ওষুধ তিনটে করেছিলাম, সেটাও পর্যন্ত ভাইরাল হয়েছিল। লাস্ট করেছি ভাইরাল ওষুধ দু হাজার বাইশে, একটা সিরিজের মাধ্যমে শেষ করে দিয়েছি। আমি বলেছিলাম যখনই যখনই আমাদের দেশে অশুভ শক্তি নেমে আসবে তখন মায়ের আবির্ভাব ঘটবে ঘটবে, যার জন্যে এখন আর করোনা দেখা যাচ্ছে না। যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমাদের দিন কাটছে। তো এখন সব কিছুই একটা পাল্টাচ্ছে পাল্টাচ্ছে।
মানে মাঝখানে ছিল খুব থিমের পুজো, খুব থিমের পুজো, ঠিক আছে? কিন্তু আমাদের কুমোরটুলিতে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সাবেকি দুর্গা প্রতিমা তৈরি হয়। সেই জায়গা থেকে এখন কুমোরটুলির বুকে কোনো ঠাকুর নেই, ঠাকুরও বেড়েছে আর কি, প্রত্যেকটা মানুষের ঠাকুর বেড়েছে। তা থেকে আমি বুঝতে পারি যে থিমের পুজোগুলো আস্তে আস্তে কমছে। কারণ এখন দেখা যাচ্ছে প্যান্ডেলটা থিমের করছে, বাট ঠাকুরটা কিন্তু সাবেকি হচ্ছে। আর হয়তো টেন পার্সেন্ট থিমের পুজো হচ্ছে, এখন নাইনটি পার্সেন্ট, আমার মনে হয় নাইনটি পার্সেন্ট এখন সাবেকি প্রতিমা হচ্ছে। মানে একটা টাইমে আমরা দেখেছিলাম হাজার হাত, মাকে বলা হয় দশভুজা, তার দশটা হাত থাকবে, দশটা অস্ত্র থাকবে, এক একটা দেবতা সেই অস্ত্রগুলোকে দিয়ে দিয়েছিল অসুরকে বিনাশ করার জন্য। আমার ঘরটা উল্টো রথের দিন সব ঠাকুর বুকিং হয়ে গেছে। ইভেন বুকিং হয়ে যাওয়ার পরেও আমার আরও দশটা থেকে বারোটা ঠাকুরের জন্য অনেক কাস্টমার এসেছিল, মানে হাতে পায়ে ধরার মতন ঠাকুর করে দেওয়ার জন্য। কিন্তু আমার সীমিত, আমার জায়গাটা সীমিত, আমি এগারোটা বারোটার বেশি দুর্গা তৈরি করতে পারি না, যার জন্য আমি আর করতে পারিনি। তাদের দাম দেখুন বিভিন্ন ধরনের আছে, জিনিসের যা দাম বেড়েছে সেই অনুপাতে কিন্তু এবার কাস্টমাররা কিন্তু সেরকম দাম দিতে পারছে না। কেননা এখন র মেটেরিয়ালসের দাম যেই মানে আকাশ ছোঁয়া দাম, কিন্তু আমাদের প্রত্যেক বছর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যায় এক একটা ঠাকুরের দাম। কিন্তু কিছু কিছু বারোয়ারি আছে টোয়েন্টি পার্সেন্ট দেয়, আর কিছু কিছু বারোয়ারি আছে দিতেই পারে না। মানে গত বছর যেই রেটটা ছিল সেই রেটেই ঠাকুর করতে হচ্ছে। কেন আমরা সত্যি কথা বলতে কি, এই এই যে পেশাটা আমাদের, আমরা এটাকে খুব ভালোবেসে ফেলেছি। কেন আমরা তো মা মানে দেবতা নিয়ে থাকি। আজকে যেমন মা দুর্গা আছে, এরপরে মা কালী আসবে, এরপরে সরস্বতী, লক্ষ্মী, কত দেবতা আমি তৈরি করেছি। আমি তারা মাও করেছি, আমি কৌশিকী তারা মা করেছি, আমি গণেশ করেছি। গণেশ চতুর্দশী যে গণেশ পুজোটা হয় মুম্বাইয়ের যে পুজোটা, সেরকম আমি বড় বড় অনেক মানে গণেশ করেছিলাম এই বছরে। তার মানে গণেশের ডিমান্ডটাও প্রচুর। তো যাই হোক, এইভাবেই এখন দিন কাটছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।